মোটা দাগে পার্বত্য অঞ্চলের তিনটি জেলার সমস্যাগুলো কাছাকাছি, এখানে অনেকগুলো জাতিগোষ্ঠী বসবাস করে। এই জাতিগোষ্ঠীগুলোর মধ্যে অনেক ধরনের দ্বন্দ্ব, পরিচয়ের দ্বন্দ্ব আমরা বিভিন্ন সময় দেখি। কিন্তু একটা জায়গায় আপনাদের সবাইকে ঐক্যমত হতে হবে যে অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে, শিক্ষা, স্বাস্থ্য সুবিধার ক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেকটা জনগোষ্ঠী বঞ্চিত যারা পাহাড়ে বসবাস করেন, সে বাঙালি হোক, চাকমা হোক, মারমা বা পাহাড়ি যে কোনো জনগোষ্ঠী হোক না কেন। ফলে পাহাড়ের যদি উন্নয়ন ঘটাতে হয় তাহলে আসলে আপনাদের ঐক্যের কোনো বিকল্প নেই, সম্প্রীতির কোনো বিকল্প নেই। কারণ পাহাড়ে যদি শিক্ষা বিস্তার ঘটে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ভালোভাবে প্রতিষ্ঠিত এবং পরিচালনা হয়, স্বাস্থ্য ব্যবস্থার বিস্তৃতি ঘটে, এর সুবিধা, সুযোগ সুবিধা সকল জনগোষ্ঠীই পাবে আসলে। ফলে আপনারা আপনাদের নিজেদের সুবিধার জন্য, নিজেদের স্বার্থের জন্য সকল জনগোষ্ঠীর আসলে ঐক্যবদ্ধ হতে হবে এবং সম্প্রীতির সাথে এই পাহাড়কে এগিয়ে নিয়ে যেতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় নিরাপত্তা সবকিছুকে মাথায় রেখেই আমাদের সকল জনগোষ্ঠীর এই ঐক্য, সৌহার্দ্য এবং সম্প্রীতি প্রয়োজন। আমরা সেই সম্প্রীতি এবং ঐক্যের বার্তা নিয়ে জাতীয় নাগরিক পার্টি আপনাদের কাছে এসেছি। দ্বিতীয়ত, আমরা বাংলাদেশকে একটি বহু ভাষা এবং বহু সংস্কৃতির দেশ হিসেবে গড়ে তুলতে চাই। কারণ ঐতিহাসিকভাবে এই বদ্বীপ অঞ্চল, এখানে বহু ভাষা, সংস্কৃতি, ধর্ম এবং সভ্যতার মিলন কেন্দ্র ছিল। ফলে এটা আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ এবং এটা আমাদের শক্তির জায়গা যে আমরা কত বেশি বৈচিত্র্যকে ধারণ করতে পারি, একটা রাষ্ট্র কত বেশি বৈচিত্র্যকে ধারণ করতে পারে। আমাদের সংবিধানে এই বৈচিত্র্যকে অস্বীকার করা হয়েছিল। এই সকল জনগোষ্ঠীর অন্তর্ভুক্তি ৭২ সালের সংবিধানে নিশ্চিত করা হয়নি। এখানে জাতির সাথে জাতির বিদ্বেষ, ধর্মের সাথে ধর্মের পার্থক্য, সেকুলারিজমের সাথে ইসলামের বিভেদ, এরকম নানা রকম বিভেদ এই সংবিধানে জিইয়ে রাখা হয়েছে। ফলে তার একটা নতুন রাষ্ট্র গঠনের যে সুযোগ সম্ভাবনা আমরা ৭১-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছিলাম, সেটি আমরা হারিয়েছি। কিন্তু ২০২৪-এর পরে, গণ অভ্যুত্থানের পরে যে নতুন জাতীয় ঐক্য তৈরি হয়েছে, যে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে, এই সম্ভাবনা সুযোগ আমরা হারাতে চাই না। ফলে বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমাদের এই জুলাই পদযাত্রা শুরু হয়েছে। আমরা চাই আপনারাও এই নতুন সংবিধানের দাবিতে, আপনার জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্তির দাবিতে, আপনার পরিচয়ের স্বীকৃতি এবং পাহাড়ি বাঙালি সবার মানবাধিকার, নাগরিক অধিকার, নাগরিক মর্যাদা নিশ্চিত দাবিতে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, সকলকে এই দাবি উঠাতে হবে। পাহাড় হোক, সমতল হোক, আমাদের একটি নতুন সংবিধান লাগবে।
একটি নতুন বাংলাদেশ লাগবে, একটি নতুন খাগড়াছড়ি লাগবে। পাহাড়কে অশান্ত করে আমাদের দেশে এবং দেশের বাইরে বিভিন্ন পক্ষ আসলে ফায়দা নিতে চায়। আমরা বলেছি কোনো আধিপত্যবাদী শক্তির জায়গা বাংলাদেশে হবে না। আধিপত্যবাদী কোনো শক্তিকে আমরা সুযোগ দিতে বাংলাদেশ নিজেরা আমরা বাংলাদেশিরা সুযোগ দিব না। আপনার পরিচয় আমার পরিচয় বাংলাদেশি এবং নাগরিক। সেই বাংলাদেশি এবং নাগরিক পরিচয়ের ভিত্তিতে আমরা বাংলাদেশ রাষ্ট্রটাকে নতুন করে গড়তে চাই। কারণ আপনারা আমরা সহনাগরিক, নাগরিকের মর্যাদা সমান, নাগরিকের অধিকার সমান। আপনি যেই জাতিরই হোক, যেই ধর্মেরই হোক, যেই লিঙ্গেরই হোক, আপনার আমার যে অধিকার সমান, সেই সমান অধিকার, সেই সমান মর্যাদার জন্যই একটা গণ অভ্যুত্থান ঘটেছে, একটা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আমরা চাই খাগড়াছড়ির মানুষ, আমরা যে জাতীয় নাগরিক পার্টি, এখানে নানা বাধা বিপত্তি আসবে, নানা ভয় আসবে। গত 50-54 বছর ধরে যারা রাজনীতি করতেছে তারাই রাজনীতি করবে। নতুন কোনো দল, নতুন কোনো শক্তিকে স্বাভাবিকভাবে কেউ জায়গা দিতে চায় না। কিন্তু আমরা চাই যে আপনারা ভয় ভীতি ভেঙে এগিয়ে আসবেন। আমরা ঐক্য এবং সম্প্রীতির মাধ্যমেই নতুন দেশ গড়ব। যারা অন্য রাজনৈতিক দল আছেন, আমরা সবার প্রতি আহ্বান জানাবো যে দেশ গঠনে এই পাহাড়কে নতুন করে গঠন করতে পাহাড়ের মানুষের অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় অধিকারের পক্ষে, রাজনৈতিক অধিকারের পক্ষে আমরা সবাই যাতে ঐক্যবদ্ধ হই, সবাই সেই জায়গাটা নিশ্চিত করে সেই আহ্বান জানাবো। আজকের অনুষ্ঠানে পথসভায় রেড জুলাইয়ের যারা আহত এবং জুলাই যোদ্ধা ভাইয়েরা এসেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।